Hello friends, this is Abhirup Mahajan here. Welcome friends, welcome back to my channel. তাহলে বলুন ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আজ আমি বহুদিন পর আপনাদের সকলের জন্য একটি স্পেশাল ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভ্লগটায় আপনাদের সকলের জন্য একটি বিশেষ সারপ্রাইজ অপেক্ষা করছে, যেটি ক্রমশ প্রকাশ্য। আসলে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি দিনটি আমাদের সকলের জন্য অত্যন্ত বিশেষ একটি দিন ছিল, কারণ দীর্ঘ পাঁচশো বছরের প্রতীক্ষার অবসান ঘটে ওই বিশেষ দিনটিতে। পাঁচশো বছর পর অযোধ্যায় রাম জন্মভূমিতে শ্রী ramlala র বিগ্রহ পুনঃপ্রতিষ্ঠিত হয় ওই বিশেষ দিনটিতে। আর ওই ঐতিহাসিক ঘটনার সাক্ষী ছিলাম আমরা সকলে। ওই বিশেষ দিনটি ছিল আমাদের সকলের কাছে অত্যন্ত গৌরবের, বিজয়ের দিন ছিল ওটি আমাদের সমগ্র ভারতবাসীদের কাছে। আর ওই বিশেষ দিনটির পর থেকে রাম জন্মভূমি সহ বিভিন্ন সোশ্যাল সাইটসে এবং অনলাইন শপিং সাইটসে শ্রী ramlala র ওই প্রতিষ্ঠিত বিগ্রহের অনুকরণে ছোট ছোট শ্রীবিগ্রহ বিক্রি হওয়া শুরু হয়। আর সেই শ্রীবিগ্রহগুলি অত্যন্ত সুলভ মূল্যে পাওয়া যাচ্ছিল, যাতে সমস্ত ভক্তরা শ্রী ramlala র ওই শ্রীবিগ্রহগুলিকে বাড়িতে এনে ramlala র সেবা শুরু করতে পারে। আর এই ব্যাপারটা জানার পর থেকে আমারও ramlala র বিগ্রহ বাড়িতে এনে সেবা করার ইচ্ছে জাগে মনে। তবে ramlala র ইচ্ছের কাছে সমস্তটাই ছিল সীমাবদ্ধ, সে কারণে বহুবার বহু চেষ্টা করার পরেও সেই চেষ্টা আমার বিফলে যায়। আমি বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত হই ramlala র শ্রীবিগ্রহ বাড়িতে আনার, কিন্তু ফাইনালি ramlala আমাদের বাড়িতে আসতে চলেছেন। আর সে কারণে আমি অত্যন্ত খুশি। আমার বলার কোনো ভাষা নেই যে আমি কতটা খুশি হয়েছি। আর আমি খুবই এক্সাইটেড ramlala কে এই দুটো হাত দিয়ে ধরে ramlala র সেবা করার জন্য। আর ramlala আসায় আমি কতটা খুশি হয়েছি সেটা আশা করছি আপনারা সকলে আমার মুখের এই হাসি দেখে বুঝতেই পারছেন। যাই হোক না কেন, ramlala আসতে চলেছে, এটাই সব থেকে খুশির সংবাদ। ramlala কে ফাইনালি আমি পেতে চলেছি, ramlala কে আমি ফাইনালি সেবা করতে চলেছি। আর ramlala আজকেই এসে পৌঁছবে আমাদের বাড়িতে। তারপর আমি ramlala র unboxing আপনাদের সঙ্গে শেয়ার করব, আর তারপর একটি শুভ দিন দেখে আপনাদের সঙ্গে আমার ramlala র সেবাও শেয়ার করব।
সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব যদি আপনারা সকলে আমাকে একটু সাপোর্ট করেন। ramlala আসতে চলেছে আমাদের বাড়িতে, আর ramlala চলে এলেই সেই unboxing ভিডিওটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। কারণ আমি ভেবে দেখলাম এই বিশেষ মুহূর্তটিকে মেমোরেবল বানিয়ে রাখা উচিত, আর এই খুশির মুহূর্তটি আপনজনদের সঙ্গে শেয়ার করলে খুশিটা আরও বাড়বে। সে কারণে আমি আপনাদের সকলের সঙ্গে আমার এই খুশিটা ভাগ করে নিলাম। আপনাদের এই ব্যাপারটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর এই ভ্লগের শেষ পর্যন্ত সাথে থাকবেন। তাহলে এবার আর কথা না বাড়িয়ে চটপট ramlalaর unboxing সেই স্মরণীয় মুহূর্তটা শেয়ার করে নেওয়া যাক, আর সেই স্মরণীয় মুহূর্তের সাক্ষী হয়ে থাকা যাক। ক্রমশ সেই শুভক্ষণ আগত হল। শ্রী ramlala পদার্পণ করলেন আমাদের গৃহে। আহ্বান জানানো হলো শ্রী ramlalaকে সুমধুর শঙ্খধ্বনির মাধ্যমে। কিছুটা এভাবেই বাক্সবন্দি অবস্থায় শ্রী ramlala এলেন আমাদের গৃহে। বাক্সবন্দি ramlalaকে আনবক্স করে নেওয়ার জন্য আমি একটি ধারালো বড় কাঁচি নিয়ে নিয়েছি এবং সেই কাঁচির মাধ্যমে বাক্সের গায়ের সেলোটেপগুলো প্রথমে কেটে নিলাম এবং ramlalaর কাগজে মোড়ানো বিগ্রহ বাক্সের ভেতর থেকে খুব যত্ন সহকারে বের করে নিলাম। প্যাকেজিংটা কেমন ছিল পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তাই নতুন করে আর কিছু বলার নেই। তবে প্যাকেজিংয়ে যদি একটু বাবল পেপার ইউজ করা হতো তাহলে আরও ভালো হতো, কারণ এভাবে প্যাকেজ অবস্থায় অত দূর থেকে বিগ্রহ আসায় পথে বিগ্রহের কোনো ক্ষতিও হয়ে যেতে পারত, যা কাম্য নয়। যাই হোক, কাগজের আবরণ সরিয়ে এখন আমি বিগ্রহের গায়ে লেগে থাকা প্লাস্টিকের স্তরটিও সরিয়ে নিচ্ছি, যেমনটা দেখতেই পাচ্ছেন। এই প্লাস্টিকের স্তরটি সরিয়ে নেওয়ার পরই আমরা বিগ্রহের প্রথম স্পর্শ পাব। ramlalaর শ্রী বিগ্রহ স্পর্শ করতে পারছি, এর থেকে সৌভাগ্যের আর কি হতে পারে। এর জন্য আমি প্রভুর কাছে কি পরিমাণ কৃতজ্ঞ তা ভাষায় প্রকাশ করতে পারছি না। প্রভুকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই সৌভাগ্য প্রদান করার জন্য। শাস্ত্রে আছে রাম ও বিগ্রহবান ধর্ম। আমার প্রভুর এই শ্রী বিগ্রহ আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।
So friends, এই ছিল আমার আজকের ভ্লগ। আশা করছি এই ভ্লগটা আপনাদের সকলের খুবই পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে, যদি ভ্লগটা এতটুকুও ভালো লেগে থাকে, তবে ভ্লগটাকে অবশ্যই লাইক করুন, নিজেদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি আমার চ্যানেলটাকে এখন অবধি সাবস্ক্রাইব না করা থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই কিছু সুন্দর সুন্দর ভ্লগ উপহার পাওয়ার জন্য। ওকে ফ্রেন্ডস, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে অন্য কোনো টপিকে। ততক্ষণের জন্য বাই বাই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, stay home, stay safe and thanks for watching.